আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আমরা যতটুকু জানি মানে ড্রাগন চাষি ভাইরা যে ড্রাগনের জানুয়ারি মাসে মানে সবচেয়ে বড় একটা ডোজ আছে সারের, সার, ওষুধ, ভিটামিন, কীটনাশক যাই হোক নিচে দিতে হবে, জৈব সার, গোবর সার সব কিছু দিতে হবে। কিন্তু আমি জমিতে বাঁধাকপি লাগানোর পরে মানে জমিটা অন্যরকম হয়ে গেছে, এখনও পর্যন্ত এটা ট্রিটমেন্ট করতে পারি নাই। আজকে ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাসের পহেলা, আজকে এক তারিখ মার্চের। কিন্তু এই কাজটা আরও আগে করার দরকার ছিল, জানুয়ারিতে একটা, ফেব্রুয়ারিতে একটা, এই দুইটা ডোজ ছিল, কিন্তু সেটা আমি করতে পারিনি। তবে আজকে এই যে কাজটা করছি, মাটিগুলোকে, আবর্জনাকে গাছের গোড়া থেকে সরিয়ে দিচ্ছি, দিয়ে আজকে এর ভিতরে পানি দেব। মাটিগুলো কিন্তু অনেক শুকাই গেছে, আর শুকানোর কারণেই অনেক ড্রাগনের ডাল আছে যেগুলো প্রায় থেমে যাওয়ার অবস্থা হয়ে গেছে, বাড়ে নাই। যেহেতু পানি না পেলে এখন রৌদ্রের রৌদ্রের তাপ বেশি, এখন দরকার গাছে পানি। এই যে সামনে যে ডোকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। সামনে যে ডোকাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব খাটো হয়ে গেছে। আর এইটা খাটো হওয়ার কারণ হচ্ছে এখানে নিচে দেখেন মাটিগুলো একদম শুকনা, কোনো রাসায়নিক জৈব কিছুই পড়ে নাই এবং পানিও পড়ে নাই, এই জন্য কিন্তু অধিকাংশ ডোগাই কিন্তু মানে থেমে গেছে। আজকে আশা করছি যে এখানে সার দেব এবং পানি দেবো, আজকের ভিতরেই কাজটা কমপ্লিট করাই। জমির কাজ কাজটা শেষ করে সাথে সাথে জমিতে পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন তাপমাত্রার সময়, এখন গাছে পানি চাচ্ছে, অনেকদিন মাটি শুকায় গেছে, পানি হয়নি। এবং আজকেই কিছু সার দিয়ে দেব। আর একটা কথা সবসময় মনে রাখবেন সবাই, এটা এই এখন এই রৌদ্রের সময় জমির মাটিটাকে সম্পূর্ণভাবে ভিজায় রাখতে হবে, একটু দ্রুত সেচ দিতে হবে, মানে তাড়াতাড়ি সময় নিতে হবে, যাতে এক সপ্তাহের ভিতরে সাত দিনের ভিতরে দুইবার পানি যায়। জমির মানে রস বুঝে সেভাবে পানি দিতে হবে।